সব সখী রে পার করিতে লেবো আনা আনা, আরে তোমার বেলায় লেবো সখী তোমার কানের,
শালার মিস্ত্রিরা তো বাড়িটা করতে করতে ফেলা চলে গেল, শালারা তো আর আসলোই না। তো তাদেরকে বেলা চাপার হয়ে গেল, একটু হাঁটে দিন ঘুরিয়ে আসি, না হয় অন্য মিস্ত্রির কাছেই কন্ট্যাক্ট দিয়ে দেবো। তা বলি আর ওরা আসে বসে থাকবার কতদিন? আর রোদের তেজও তো বেশি, তো হাটে যাবারও তো দরকার, সে গাড়ি ঘোড়া তো কিছুই পাচ্ছি নি। দেখি একটু দাঁড়া, গাড়ি আসে নাকি।
আরে তোমার বেলায় লেবো সখী তোমার কানের সোনা সখী গো।
ও চাচা না মনে রোগ আজ গো। চাচা দাঁড়াও দাঁড়াও চাচা দাঁড়াও, আমি একটু ওই খাদিমপুর বাজারে যাবো, বাজারটা করতে।
ও কি হলো গো বাবজি, হাদিমপুরে যাবা?
হ্যাঁ,
তে বাবু ওটো ভাড়া বাবু দেড়শো পঞ্চাশ লাগবেন ভাড়া, আগে মিটিলে ভালো।
এই আবার একটা কথা হলে এইটুক যাবো, আর এই এরকম এত ভাড়া দিলে হয়?
না গো ওইটা হবে না, এখন ডিজিটাল বাংলাদেশ, বোঝো না সব।
একটু কমলাও,
আচ্ছা তুমি যদি লেও তো তিরিশ পঞ্চাশ লেবো না।
একটু বেশি হয়ে যাচ্ছে না?
আচ্ছা লেও তুমি না বিশ টাকায় দিও যাও, এত যখন
না দশটা টাকা দেবো না, এখানে এখানে হবে না।
আচ্ছা দেও, আচ্ছা লেও ওটো চলে না গো সেই।
চাচা বুড়ি আগে চাচার কি কাম হয়? এটা চাচা তুমি একটা ভালো ভ্যান কিনতে পারো না? চাচা একটু সেমা দাঁড়াও গো, খুব রোদ পড়ছে, একটু সেমা দাঁড়াও। দেখো
আচ্ছা বাপ,
তোমার দেহ চলছে না।
কথা বলবো না।
আচ্ছা বাপ দাঁড়াচ্ছে কেন সময় দাঁড়ায় বাবা রে, আর পাচ্ছি না বাপ, অল্প দম দাম নিয়ে গেল তারপর যাবন বাপ, বহুত দূরের রাস্তা তো হলো দমলাম জিলি।
আচ্ছা দাঁড়াও। আচ্ছা চাচা তাহলে দম দম দাও একটু। দেখ চাচা একটা কথা বলবো, কিছু মনে করো না, তোমার বয়স তো মুরব্বী হয়ে গিয়েছো, তো এই ভ্যান চলা একটা পাখি ভ্যান কিনতে পারো না?
বলো বাবা, বলো বাবা। বাবা সংসারে খুব অভাব, দিন আস আসছে দিন চলে যাচ্ছে, কি করবো এটাই হয় না এখন আর কি করবো। ছেলে মেয়ে তিন চারটে ছেলে পেলে, একটা ছেলে লেখাপড়া করতে লাগে ভিটি মাটি বেশি কিনে, এখন খালি ভ্যান চালাচ্ছে আর এই যে চলছে, আর কি করবো বাবা বলো।
যাই হোক চাচা, তুমি এই ভ্যানটা বেশি দিয়ে একটা পাখি ভ্যানের ব্যবস্থা করো, এই ভ্যান নিয়ে তোমার কতদিন চলবা?
বাবা রে মনে তো অনেক কিছু চাই, চাইলে আর পাওয়া যায় বাবা, এই বয়সে আর অত টাকা পাবো কোথায়? আর যে ভ্যান রয়েছে দুই হাজারও হবে না নে, তো ভ্যানের দাম প্রায় চল্লিশ হাজার টাকা, পাবো কোথায় বাপ? বাবা রে স্বপ্ন তো বহুত ছিল, ছেলে একটা ছিল কলেজে পড়ালেখা করতেছিল, মনে করনু অল্প উপর পথে দেবো, তো ছেলেটা এমনই কাজ করলো, সব বেড়ায়, সব নেশাকর ছেলের সাথে বেড়ায়, বেড়া মেরা এখন মাদক খায় মায়ে, এখন ওইদিক চলে গে। ভ্যান যে কিনবো মনে শান্তি নেই, এই যে গান বলছি মনের বিবেকে, কি করবো বলো, মানুষ মনে করে মনে সুখী।
চাচা তাহলে বলো তো দেখি তোমার দুঃখটা কি, একটু শুনি আমি।
বাবারে তুমি যখন শুনবা এই পুরা কপালের কথা শোনো তাহলে।
শালা, সকাল হয়ে গেল, বেলা উঠে গেল, কাজ মাঝেও যাওয়ার দরকার। দেখি ভ্যান ডালে দেখি বাড়াই দুই একটা টাকা যদি হয়ে যায়। বাবা সাগর লেখাপড়া করছো? আমার দুই মা মরা দুই ছেলে কি করছে গো, লেখাপড়া করছে। ও বন্ধুর ঘরের ভিতর আসো, হলো বাইরে আসো।
কি হয়- কি হয়েছে আব্বা? আমি তো ঘরের ভেতরে আছি, দেখছি আমি তো কলেজ রেডি হচ্ছি।
বাজান রে, আমার কাছে এসে বয়।
কি বলবো আব্বা বলো।
বাবা রে, তোকলে আমার বিশাল স্বপ্ন। বাবা রে, আমি চাই না যে আমার মতন তুই ভ্যান চালা খাস, তুই মানুষের মতন মানুষ। বাজান রে, তোকলে আমার বিশাল স্বপ্ন।
হ্যাঁ আব্বা, তুমি টেনশন করো না, এবার আমি ভালো রেজাল্ট করবো, তোমার মুখ উজ্জ্বল করবো।
হরে বাপ, তোর দেখলে আমার সব কষ্ট সব দূর হয়ে যায়।
হ্যাঁ আব্বা, তুমি তাহলে দেখে শুনে যাও, আমি কলেজের জন্য রেডি হয়, ছোট ভাই মায়ের ঠিক করে যাই কলেজে।
হ বাপ, তোমার মতন তুমি কলেজে যাও আর আমি ভ্যান লি বাড়াই দেখি দুই এক টাকা পা হয় নাকি মারা।
আমাকে নিয়ে আমার বাপের একটা বিশাল বড় স্বপ্ন, ভালো রেজাল্ট করার পর যদি চাকরি পাই আমার বাপেকে আর ভ্যান চালাতে দেবো না। কি রে আজিবার, তুই তো নষ্ট হয়ে গেছিস, উম, তোর গাদি গন্ধ বার আসছে।
দোস্ত তুই আমার লাইনে চলে আয়, তোকে দোস্ত আমি পথ দেখাবো।
না রে বন্ধু, আমার দ্বারা এসব হবে না। আমাকে নিয়ে আমার বাবার বিশাল একটা স্বপ্ন, তাই এসব আমার দ্বারা হবে না।
আরে দোস্ত তুই বললি কত দাসিস এত ভারী জিনিস নিয়ে, স্কুলে সারা রাতে মার খাতে খাতে জীবনে মরবি। বন্ধু দুটা মেরে দেখ, আলাদা ফিলিংস হবে।
না বন্ধু না, আমার দ্বারা হবে না রে ভাই, এসব হবে না।
দোস্ত একটা টান মেরে দেখ না।
তুই যখন এত করে বলছিস একটা টান মার দেখি কি হয়। না বন্ধু, এসব আমার দ্বারা সম্ভব না।
ও এটি নাইম ভাই ছেলে না? ও বিড়ি খাচ্ছে। আজ নাইম ভাইয়ের সাথে দেখা হোক।
বন্ধু তাহলে তুই থাক, আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে, আমি কলেজে যাই তাহলে।
তো বন্ধু বিকাল আসিস, একটা এমন একটা জিনিস খাবো।
সই শোনো শোল তোরে আমি বলি, আয় না আমরা দুইজন মিলে কুত কুত খেলি।
ও যদি নাইম ভাই না, আচ্ছা, নাইম ভাইয়ের সাথে দে- দেখাই হয়ে গেল, তাহলে কথাটা ভুলি আসি। হ্যাঁ নাইম ভাই,
কি হলো?
নাইম ভাই কেন জিনিস নাকি?
হ্যাঁ স্যার।
এই তো দেখা যেত হলো, তাহলে আপনার কথা বলুন। আমার উঠছেন কে, বসেন।
ও আচ্ছা,
আপনার সাথে তো কিছু কথা ছিল নাইম ভাই।
কি কথা স্যার? আমার সঙ্গে কি কথা?
কি বলবো নাইম ভাই, এটা লজ্জাজনক কথা, না বললেও হয় না, তা বলতে হবে, যেহেতু আপনার ছেলের ভবিষ্যৎ।
কি হলো স্যার? আমার ছেলের ভবিষ্যৎ, আমার ছেলে তো ভালো, লেখাপড়া তো ভালো করে।
তো নাইম ভাই, আপনার ছেলেটা যে ভালো, এমনকি লেখাপড়া তো ভালো পারে, এটা আমি জানি, কিন্তু তারপরও কথাটা বলতে হবে। তারপরও কিভাবে যে শুরু করি বুঝতে পারছি না।
স্যার সমস্যা নেই, আপনি যা বলেন সমস্যা নেই, বলে ফেলেন।
আপনার ওই ছেলে ওই পাড়া নয়নের ছেলের সাথে বেড়ায়, ও তো মা- নেশাগ্রস্ত মানুষ, ওর সঙ্গে বেড়ায়। সেদিন আমি দেখলাম ছোড়াটা ধারে এই যাওয়ার পথে বিড়ি খাচ্ছে।
কি বলছেন স্যার? আমি তো তো জানিই নি আমার ছেলে নয়নের ছেলের সাথে যে নেশার ভিতর থাকে, আমি তো জানিই নি স্যার। কি বললেন আপনি?
যাই হোক না হোক নাইম ভাই, আপনি ছেলেটার গার্জেন, আপনি ছেলেটা বুঝায়েন।
স্যার চলেন আমার সঙ্গে, আমার ছেলেকে যে আমি এখন শুট করবো, ছেলের সামনে যে আপনি প্রমাণ করে দেবেন, আর যদি সত্যি চলেন স্যার। শালারা জীবনটা শেষ করে দিল, দেউটা শেষ করলো, দেশের লোক আমার খালি আজে বাজে কথা বলতো। বাবা বান্দর, তুমি কি ঘরে আছো বাইরে আছো? তোমার সাথে দরকার, আইসো।
ওই কি আছে, কি আছে আব্বা, কি আছে?
বাজান রে, লোকের মুখে আমি কথা শুনতে চাইনি, তোর মুখে তো খালি একটা কথা শুনতে চাই। আরে তুই বলে নয়নের ছেলের সাথে বলে নেশা করে কুবারি বেড়াস বলে?
তোমাকে এসব মিথ্যে কথা কয় কিরা, প্রমাণ করে দিতে পারবা তো?
ও আমার কাছে প্রমাণ আছে, তুই লিবি কত?
আমার সাথে ঝাড়িলি কথা বলবা না, তোমার কিরা বলেছে আমার সামনে প্রমাণ করতে হবে।
তুই প্রমাণ নিবি? যে লোক আমাকে বলে সে কোনোদিন মিথ্যে কথা বলে না, সে সারা জীবন সত্যির পথে চলি বেড়ায়।
তুমি আমার সাথে ঝাড়ি লিবা না, কিরা প্রমা- তোমার কাক কি কিরা বলেছে আমার সাথে লিজাই প্রমাণ করো। লে আসে তোমার সে লোক আজ প্রমাণ হবে আর সত্যি কি মিথ্যে তা।
দাঁড়া আমি ডাকছি, মাস্টার সাহেব, ও মাস্টার সাহেব আসেন তো অল্প।
হ্যাঁ বলেন।
এবার মাস্টার মাসিন দেখি ফেলেছে মাঠে দিক।
মাস্টার সাহেব সেদিন যা আপনি দেখেছেন তাই বলেন।
শোনো বাবা, তুমি এমন একটা লেক- লোকের ছেলের সাথে বেড়াচ্ছ যে মাদক সেবনে নাম্বার একে, সেহেতু তুমি ওই ছেলের সাথে যদি মেশো তাহলে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। বাঁচতে চাইলে তুমি মাদক সেবন থেকে ফিরে এসো। তোমার বাবার তোমাকে নিয়ে অনেক স্বপ্ন, যত কষ্ট করে সে মায়ের মাথার ঘাম পায়ে ফেলে ভ্যান চালিয়ে তোমাদেরকে খাওয়ানো পড়ানো সব দায়িত্ব নিয়েছে, সেহেতু তুমি তার মুখের উজ্জ্বল ঘটনাটা সব তুলে ধরবে। মানুষের সঙ্গে চাকরি করে মানুষ হয়ে মানুষের মতো মানুষ হবে, মাদক সেবন করলে হবে? তুমি সেহেতু তুমি মাদক সেবন থেকে দূরে সরে আসো।
<laughs> স্যার, এই পথে খুব যাওয়া সহজ, বেরিয়ে আসা খুব কঠিন।
কোনো নাইম ভাই, এইগুলা নিয়ে টেনশন করার কারণ নেই। ওকে যদি আমি রাস্তাঘাটে দেখি আমি ওকে বোঝাবো, তুমিও একটু বোঝায়ও, বোঝায় ওকে ভালো পথে আমরা দুজন মিলে ফিরে আনবো।
আচ্ছা স্যার, তা আপনি যান, আমি দে- দেখছি কি করা যায়।
আচ্ছা থাকেন নাই।
যাই হোক বাপ, যাই হোক হয়েছে, ওইটি কোনো ব্যাপার না, তুমি ভালো হয়ে যাও। টাকা পয়সা যা লাগে আমি তোমাকে দেবো না, তুমি এক ভালো হয়ে চলো।
যাই হোক চাচা, দুঃখের কারণে তো সবই বললি, আচ্ছা সবই শূন্য, তাহলে চলো যাই আগে আড়াই দিন ঘুরি, তোমার ব্যবস্থাটা করবো না।
চলো বাবা।
চাচা তোমার সেই গানটা একটু ধরো তো।
ওরে ওরে সব সখী রে পার করিতে লেবো আনা আনা, আর তোমার বেলায় লেবো সখী তোমার কানের সোনা গো।
চললাম।
ওই আমি প্রেমের ঘাটের মাঝে তোমার কাছে পয়সা নেবো না।